আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ করা হবে ও নিয়োগ ও প্যানেল তৈরি নিমিত্তে প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আর বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে 2 জন, তবে পদের সংখ্যা বাড়তে পারে। ড্রাইভার 2 জন। তারপর হচ্ছে এখানে বেতন হবে আপনার বেতন কাঠামো 2016 অনুযায়ী 16,600 টাকা থেকে 29,900 টাকা পর্যন্ত, এবং সেই অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য উৎসব ভাতা, বৈশাখী ভাতা আপনাকে দেওয়া হবে। ঠিক আছে। তো এই ড্রাইভার পদের জন্য আপনাকে সাবলীল বাংলা ইংরেজি শব্দ সংখ্যা পড়তেও লিখতে সম্পন্ন হতে হবে, অর্থাৎ আপনি বাংলা ইংরেজি পড়তে পারেন এরকম হলেই হবে। তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বিআরটি এর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে এবং 5 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আপনার ড্রাইভিংয়ের 5 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। তবে বিগত 3 বছরের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম হলে আপনাকে নিয়োগ দেওয়া হবে না, অর্থাৎ আপনার সর্বশেষ 3 বছরের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হয় না এরকম শর্ত থাকতে হবে। ঠিক আছে। অবশ্যই প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং দৃষ্টি সম্পন্ন হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 45 বছর পর্যন্ত, তাহলে আপনার এখানে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না। এখানে দেখুন দেওয়া আছে কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এবং বান্দরবন জেলার লামা নাইক্ষ্যংছড়ি উপজেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। অর্থাৎ কক্সবাজার এবং কক্সবাজার জেলার মানুষ আবেদন করতে পারবেন না। বান্দরবন জেলার লামা ও নাইক্ষ্যংছড়ির উপজেলার আবেদন করতে পারবেন না। বাকি সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। কক্সবাজার আর বান্দরবনের এই দুইটা উপজেলা ছাড়া সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন, যাদের 5 বছরের ড্রাইভিং লাইসেন্স আছে, অভিজ্ঞতা আছে এবং 3 বছরের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। আরও বিস্তারিত জানার জন্য বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে আপনি কক্সবাজারের যে website আছে pbscoxbazar.gov.bd ওইখান থেকে দেখে নিতে পারেন। ঠিক আছে। তো এখানে কিভাবে আবেদন করবেন, আবেদনের ভিডিও আমাদের অন্য একটা পল্লী বিদ্যুতেরটা দেওয়া আছে, ওইটা দেখে আপনি করে নিতে পারেন। আর আমরা যদি সময় পাই এই কক্সবাজার পল্লী বিদ্যুতের আবেদনের ভিডিওটা আমরা দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরির ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।